নমস্কার বন্ধুরা, welcome to শখের রান্নাঘর। শখের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি বহু পুরনো একটা রেসিপি, মুগ ডাল দিয়ে চাল কুমড়োর ঘন্ট। তোমরা অনেকেই বাড়িতে এই রেসিপিটা বানিয়ে থাকো, সাধারণত মা ঠাকুমাদের কাছ থেকেই রান্নাটি শেখা। তাহলে দেখে নেওয়া যাক আজ আমার রেসিপি মুগ ডাল দিয়ে চাল কুমড়োর ঘন্ট। তো রেসিপিটি বানানোর জন্য আমি একটি চাল কুমড়ো নিয়ে নিয়েছি, আর এই চাল কুমড়োটা কিন্তু একদম কচি। তোমরাও যখন বাজার থেকে চাল কুমড়ো কিনবে, একবার নখ দিয়ে চাল কুমড়োর গায়ে প্রেস করে দেখে নেবে। যদি নখটা ঢুকে যায় তাহলে কিন্তু সেই চাল কুমড়োটা কচি হবে আর এই রেসিপিটার জন্য একদম পারফেক্ট হবে। এবার আমি চাল কুমড়োটাকে মাঝ বরাবর কেটে নিয়ে বটির সাহায্যে ভালো করে খোসাটা ছুলে নেব। চাইলে কিন্তু তোমরা নাইফ দিয়েও কেটে নিতে পারো। চাল কুমড়োর খোসাটা ভালো করে ছাড়ানো হয়ে গেলে চাল কুমড়োটা কিন্তু আমি জলের মধ্যে রেখে দেব। আর চাল কুমড়োটা কুচিয়ে নেওয়ার আগেই কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। এবার চাল কুমড়োটাকে আলু ভাজার মতন আমি চাল কুমড়োটাকেও কুচিয়ে নেব। আর এইভাবে পাতলা পাতলা করে চাল কুমড়োটাকে কুচিয়ে নিলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। চাল কুমড়োটা কিন্তু আমার পুরোটা কোচানো হয়ে গেছে। এবার ওভেনে একটা কড়াই বসিয়ে দেব আর তাতে দিয়ে দেব 50 গ্রাম সোনামুগ ডাল। আর এই ডালটাকে এবার আমি শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। যতক্ষণ না ডাল থেকে একটা ভালো গন্ধ ছাড়ছে ততক্ষণ আমি ডালটাকে ভেজে নেব। আর ডালটা ভাজতে ভাজতে যখন হালকা ব্রাউন কালার চলে আসবে আর একটা ভালো গন্ধ বেরিয়ে আসবে, তখন আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দেব। আর ভাজা মুগ ডালটা একটা বাটিতে নামিয়ে নেব। আমি বাটিতে একটু জল রেখেছি, এই জলেই আমি 1 থেকে 2 বার ডালটা ভালো করে ধুয়ে নেব। অনেক সময় কিন্তু মুগ ডালের ভিতরে অনেক রকম নোংরা থাকে, 1 থেকে 2 বার ভালো করে ডালটাকে ধুয়ে নিলেই কিন্তু ময়লাটা বেরিয়ে যাবে। আবার বেশি ধুলে কিন্তু ডালের গন্ধটা চলে যাবে। এবার কড়াইতে দিয়ে দেব 2 চা চামচ সর্ষের তেল। আর এই রান্নাটায় কিন্তু একদমই তেল মশলা লাগে না। এবার ফোড়নের জন্য দিয়ে দেব হাফ চা চামচ গোটা জিরে আর দিয়ে দেব একটা চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে আমি চাল কুমড়োটা দিয়ে দেব।
আর চাল কুমড়োটা দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব খুব সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব দুটি কাঁচা লঙ্কা। তারপরে চাল কুমড়োটাকে ভালো করে আমি মিশিয়ে নেব আর তারপর ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। আর এই রান্নাটা কিন্তু মিডিয়াম আঁচে ঢেকে ঢেকেই করে নিতে হবে। আর ঢেকে ঢেকে রান্নাটা করলে কিন্তু চাল কুমড়ো থেকে অনেকটা জল বেরোবে আর এক্সট্রা জল দেওয়ার কোনো প্রয়োজন হবে না। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ চাল কুমড়ো থেকে কতটা জল বেরিয়েছে। মাঝে মাঝে কিন্তু ঢাকাটা খুলে চাল কুমড়োটা একটু নেড়ে দিতে হবে। এবার আমি ওই চাল কুমড়োর মধ্যে দিয়ে দেব ভেজানো মুগ ডাল। আর মুগ ডালটা দেওয়ার পরেও কিন্তু আমি আবারও 5 মিনিট ঢেকে রেখে দেব। 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখে নেব মুগ ডালটা কতটা সিদ্ধ হয়েছে। তো একটা মুগ ডাল আমি একটু প্রেস করে দেখে নেব কতটা সিদ্ধ হয়েছে। তো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব 1 চা চামচ ঘি আর দিয়ে দেব 1 চা চামচ চিনি। এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে। তবুও তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী ঝাল আর মিষ্টিটা দিয়ে নেবে। এবার 1 মিনিট মতন নাড়াচাড়া করেই গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। আর আমার বিশ্বাস এই রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। আর বাড়িতে এই রেসিপিটা ট্রাই করার পর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো বন্ধুরা, আমার এই সহজ আর সিম্পল রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে। আর এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আর আমার চ্যানেলে যে নতুন বন্ধুরা আছো তাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। এতে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।